প্রাচীন পিরামিডের দেয়ালের মধ্যে কি কোনো অদৃশ্য দরজা লুকিয়ে আছে? এই লোভনীয় সম্ভাবনা প্রত্নতাত্ত্বিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। সম্প্রতি স্ক্যান পিরামিডস প্রকল্পের অংশ হিসেবে মিশরের গিজা মালভূমিতে অবস্থিত তিনটি প্রধান পিরামিডের মধ্যে সবচেয়ে ছোটটিতে আধুনিক স্ক্যানিং প্রযুক্তির মাধ্যমে মেনকাউরে পিরামিডের পূর্ব দিকের সম্মুখভাগের পিছনে দুটি গোপন বায়ুপূর্ণ অসঙ্গতি চিহ্নিত করা হয়েছে, যা এই প্রাচীন কাঠামোতে একটি দ্বিতীয় প্রবেশপথ থাকার বহু পুরনো অনুমানকে সমর্থন করার প্রথম বৈজ্ঞানিক প্রমাণ সরবরাহ করেছে। কায়রো বিশ্ববিদ্যালয় এবং টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখের একটি আন্তর্জাতিক গবেষণা দল উন্নত অধ্বংসাত্মক পরীক্ষার পদ্ধতি ব্যবহার করে বিজ্ঞানীরা পিরামিডের পূর্ব দিকের একটি বিশেষভাবে পালিশ করা গ্রানাইট ব্লকের অংশের প্রায় এক দশমিক চার মিটার এবং এক দশমিক এক তিন মিটার নিচে দুটি স্বতন্ত্র বায়ুপূর্ণ শূন্যস্থান শনাক্ত করেছেন, যা গবেষক স্টেইন ভ্যান ডেন হোভেন কর্তৃক দু হাজার উনিশ সালে প্রথম প্রস্তাবিত তত্ত্বগুলিতে বিশ্বাসযোগ্যতা যোগ করেছে।
খ্রিস্টপূর্ব পঁচিশশো সালের দিকে ফারাও মেনকাউরের চতুর্থ রাজবংশের রাজত্বকালে নির্মিত মেনকাউরে পিরামিড ষাট মিটারেরও বেশি উঁচু এবং গিজা মালভূমির তৃতীয় বৃহত্তম পিরামিড। এটি তার বিখ্যাত প্রতিবেশী খুফু এবং খাফরের পিরামিডগুলির চেয়ে ছোট হলেও দীর্ঘদিন ধরে প্রত্নতাত্ত্বিক আকর্ষণের বিষয়। কাঠামোটির অনন্য বৈশিষ্ট্য, যার মধ্যে রয়েছে এর গ্রানাইট আবরণের পাথর এবং অভ্যন্তরীণ প্রকোষ্ঠগুলি এবং প্রাচীন মিশরীয় নির্মাণ কৌশল, যা এই পিরামিডটিকে অনন্য করে তুলেছে।
গবেষণা দলটি অমূল্য প্রাচীন কাঠামোর কোনো ক্ষতি না করে পিরামিডের পৃষ্ঠের নিচে অনুসন্ধান করার জন্য তিনটি অধ্বংসাত্মক পরীক্ষার পদ্ধতির একটি অত্যাধুনিক সমন্বয় ব্যবহার করেছে: electrical resistivity tomography, ground penetrating radar, ultrasonic testing. গবেষকরা যখন ইমেজ ফিউশন কৌশল ব্যবহার করে তিনটি ডেটাসেটকে একত্রিত করেন, তখনই গুরুত্বপূর্ণ সাফল্য আসে। বিজ্ঞানীরা বাস্তব পৃথিবীর পরিস্থিতিতে বিভিন্ন সম্ভাব্য পরিস্থিতি বিবেচনা করে ব্যাপক সংখ্যাগত সিমুলেশন পরিচালনা করেছিলেন। সবগুলো সিমুলেশনই এই সিদ্ধান্তকে সমর্থন করেছে যে শনাক্ত করা অসঙ্গতিগুলি পাথরের ঘনত্ব বা গঠনের ভিন্নতা নয়, বরং প্রকৃতপক্ষে বায়ুপূর্ণ স্থান।
মেনকাউরে পিরামিডে দুটি স্বতন্ত্র বায়ুপূর্ণ শূন্যস্থান আবিষ্কার কেবল একটি প্রযুক্তিগত অর্জন নয়, এটি প্রাচীন মিশরীয় স্থাপত্য সম্পর্কে আমাদের বোঝার জন্য একটি সম্ভাব্য গেম চেঞ্জার। অধ্বংসাত্মক পরীক্ষার অধ্যাপক ক্রিশ্চিয়ান গ্রোস এই আবিষ্কারের গুরুত্ব তুলে ধরে বলেছেন, দুই হাজার তেইশ সালে চেওপসের পিরামিডে একটি লুকানো করিডোরের বৈধতার পর স্ক্যান পিরামিডস আরও একবার গিজায় গুরুত্বপূর্ণ আবিষ্কার করার ক্ষমতা প্রদর্শন করেছে। আমাদের পদ্ধতি পিরামিডের অখণ্ডতার সঙ্গে আপোষ না করে এর অভ্যন্তর সম্পর্কে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানোর সুযোগ করে দেয়।
অন্য একটি প্রবেশপথের অনুমান অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং আমাদের অনুসন্ধানগুলি এটিকে প্রমাণ করার আরও এক ধাপ কাছে নিয়ে আসে। এই সাফল্য প্রশ্ন উত্থাপন করে, এই নতুন প্রবেশপথটি কি অনাবিষ্কৃত পিরামিডের মূল নকশা সম্পর্কে তথ্য প্রকাশ করতে পারে, অথবা অন্য পিরামিডগুলিতেও কি আরও লুকানো প্রবেশপথ বা বৈশিষ্ট্য আবিষ্কারের অপেক্ষায় আছে? অনাবিষ্কৃত রহস্য ও নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের তথ্য নিয়ে বাস্তবতার পথে এগিয়ে যাবে DeepSimple - Analysis চ্যানেলটি। সাথে থাকুন, ধন্যবাদ।